পাঁচটি কারণে আপনার শিশুকে কখনোই বকাঝকা করবেন না। এই পাঁচটি সময় আপনার শিশুকে যদি আপনি বকাঝকা করেন, ও কারণে আপনার শিশু ক্ষতিগ্রস্ত হতে পারে। চলুন দেখে নেওয়া যাক সেই পাঁচটি সময় কি কি। এক নম্বর, খাওয়ানোর সময়। খাওয়ানোর সময় আপনার শিশুকে বকাঝকা করলে তার মস্তিষ্কে স্ট্রেস হরমোন কনসলেট রিজিল হয়, তার খাবারের প্রতি অহিনা, খাবার প্রতি বিরক্ত বা ফুড এনাইজ ক্রিয়েট করতে পারে। অনেক সময় শিশুরা খাবারকে শান্তির সঙ্গে কোয়ারেট করতে ফেলে, তাই শিশুকে কখনো খাওয়ানোর সময় বকাঝকা করবেন না। দুই নাম্বার, শিশু যখন পড়ছে, আপনার শিশু যখন লেখাপড়া করে তার মস্তিষ্কে কো নেগেটিভ লোড নিতে থাকে, আর সে যদি তাকে বকাঝকা করেন তাহলে তার মস্তিষ্কে ওভারলোড হয়ে যায়। এই সময় বকাঝকা সে করলে তার পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় লার্নিং এভারশন, যেইখানে পড়াশোনা আনন্দের বদলে ভয়ের বাস্তব হয়ে দাঁড়ায়। দেখতে পাওয়া যায় বেশিরভাগ অধিকাংশ শিক্ষার্থীরা পড়াশোনাকে আনন্দের বদলে ভয়ের সাথে হিসেবে চিন্তা ভাবনা করে পড়াশোনা করে, কারণ ছোটোবেলা থেকে পড়তে বসলে বকাঝকা ও শোনেননি এমন মানুষ খুবই কম আছে। তাই আপনি যদি চান আপনার শিশু পড়াশোনাকে আনন্দের হিসেবে দেখতে হবে, তাহলে পড়ার সময় বকাঝকা নয়, বরং ভালোবাসা দিয়ে তাকে বুঝিয়ে বলুন। তিন নাম্বার, ঘুমের আগে ঘুমের আগে নেতিবাচক কথা বলবেন। শিশুর সাবনাশক মাইন্ড শেষ কথাগুলো গেঁথে যায়, আর ঘুমের সময় তাদের মস্তিষ্কে স্মৃতি সংরক্ষণ করে। তাই এই সময় একটু কথা বলবেন, শিশুর দীর্ঘ সময় আত্মমর্যাদা ক্ষতি হতে পারবে না এবং সেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারবে না। যেমন আপনি কিছু বাচ্চাকে ঘুমানোর সময় আমল, ইবাদত, আল্লাহর কিছু স্মরণ করাবেন, যাতে তার মাইন্ডে সারা জীবন গেঁথে থাকে। চার নাম্বার, অন্যের সামনে বকাঝকা করবেন না। অন্যের সামনে আপনার শিশুকে কখনোই অন্যের সামনে বকাঝকা করবেন না, কারণ অন্যের সামনে আপনি যদি খুব বেশি বকাঝকা করেন আপনার শিশু সেলফ টাইম হারিয়ে ফেলবে, ফলে সে অন্যের সামনে নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে পারবে না এবং সে সামাজিকভাবে নিজেকে উপস্থাপনা করার দক্ষতা হারিয়ে ফেলবে। একটা সময় পর দেখা যায় শিশু অসামাজিক হয়ে বেড়ে গেছে এবং তার মধ্যে সোশ্যাল এনজাইটি কাজ করছে। তাই শিশুকে কখনো বাইরে এ বাইরে কারোর সামনে বকাঝকা বা অপমান করবেন না। পাঁচ নাম্বার, শিশুর আবেগ অবস্থায় শিশু কাঁদছে বা রেগে আছে, এমন সময় শিশুকে বকাঝকা করবেন না, কারণ এই সময় শিশুর আবেগ নিয়ন্ত্রণ যে কেন্দ্রটি আছে মস্তিষ্কে তা অধিক সক্রিয় থাকে আর মস্তিষ্কে যুক্ত এবং শেখার অংশটি তুলনামূলক নিয়ন্ত্রণ থাকে। ফলে এই অবস্থায় আপনি যদি শিশুকে অনেক বেশি বকাঝকা করেন, সে কখনো যুক্তি বা দিয়ে বোঝার চেষ্টা করবে না, বরং তার মধ্যে একটি প্রতিরোধ সৃষ্টি হবে এবং তার মস্তিষ্কে একটি ফাইটিং মুড অন হয়ে যাবে। আপনার মনে মনে আপনার এবং তার একটি দূরত্ব সৃষ্টি করে ফেলবে। তাই এই পাঁচটি অবস্থায় কখনো আপনার শিশুকে বকাঝকা করবেন না। এই পাঁচটি অবস্থায় যদি প্রতিনিয়ত বকাঝকা করতে থাকেন তাহলে তার একটি চাইল্ড টাইম সৃষ্টি হয়। তাই আপনার শিশু সুন্দর এবং ভালো ভবিষ্যতের জন্য এই পাঁচটি অবস্থায় তাকে বকাঝকা থেকে বিরত।